দেখেন আমাদের কিন্তু রিজার্ভেশনও চালু আছে। এখন আমি এটা উইথড্র দিব, ঠিক আছে। একদম লাইভ প্রুফ। তো আপনারা দেখলেন, এই যে আমি এখন আবার দিয়ে দিলাম, আমি এখন স্টিকে করে দিলাম।
তো আমাদের ওয়েট করতে হবে, ঠিক আছে? তো আমি 3 দিন ওয়েট করব, 3 দিন বলতে আর 1-2 দিন ওয়েট করব, তারপর উইথড্রটা পাবো। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো নেক্সটে কোনো ভালো আপডেট আসলে আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ভাই একটা কথা হলো কি ভাই, আমি এরকম বড় ধরনের কোনো অ্যাডমিন না আর বড় ধরনের কোনো লিডার না। এখানে এখন বর্তমানে কোনো ব্যক্তি $50 ডিপোজিট ছাড়া উইথড্র নিতে পারে না এবং কি উইথড্র দিচ্ছে না কোম্পানি। তো এখানে ফার্স্টে কাজ করতে হইলে এখন প্রত্যেকজনের $50 ডিপোজিট কইরা তারপরে কাজ করা লাগতেছে। তো আশা করি বুঝতে পারছেন। আমাদের নতুন করে আবার ডিপোজিট করে তারপর কাজ করা লাগতেছে। কোনো ব্যক্তি ডিপোজিট ছাড়া বর্তমানে কাজ করতে পারতেছেন না। তো যে কাজ করবেন অবশ্যই $50 ডিপোজিট করে তারপরে কাজ করবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।